বীজপুর থানার কাঁচরাপাড়া পুরসভার ২৪ নম্বর ওয়ার্ডে হালিশহর চিত্তরঞ্জন কলোনিতে বিজেপি কর্মী নির্মল দাসকে ওরফে রাজুকে হামলা চালানোর অভিযোগে উঠেছিল তৃণমূল দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে বীজপুর থানার পুলিশ ইতিমধ্যেই চার অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতরা কুষাণ সাহা, উদয় পাল, কমল পাল, সুজয় মালো ওরফে বাপ্পা। ধৃতরা হালিশহর পেঁপে বাগানের বাসিন্দা। ঘটনায় অভিযুক্ত আরও একজন এখনও অধরা। ধৃতদের শুক্রবার ব্যারাকপুর মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ।
কেন রাজুকে মারলে কেন?
বাইক দিয়ে মারলে কেন?
এ বাপ্পা,
পিছনে আয়, পিছনে আয়, তুই সামনে আছিস কেন?
বাপ্পা, ইট দিয়ে মারলে কেন?
পিছনে আয়, পিছনে আয়।
এই, মারলে কেন ভাই? মারলে কেন? ইট দিয়ে মারলে কেন?
মারলে কেন ভাই?
অমিত ব্যাগটা, অমিত ব্যাগটা, অমিত।
চারটে তো?
অমিতকে বল, অমিত ব্যাগটা। চারটে, চারটে।
Audio Jungle.